আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক স্পেশাল একটি ভিডিও হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ফেসবুক ইউজার নেমে কিভাবে ফেসবুক আইডি মেক করবেন বা ক্রিয়েট করবেন। তো অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে মেনি মেনি thanks. Welcome viewers. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক স্পেশাল একটি ভিডিও হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ফেসবুক ইউজার নেমে কিভাবে ফেসবুক আইডি মেক করবেন। তো ফেসবুক ইউজার নেম এটা হচ্ছে একটা ইউনিক নেম। নর্মালি কিন্তু ফেসবুক ইউজার নেম দিয়ে ফেসবুক আইডি ক্রিয়েট করা যায় না। তো ফার্স্ট অফ অল নাম চেঞ্জ অ্যাভেলেবল রয়েছে এরকম একটা ফেসবুক আইডি আপনাদেরকে লগ ইন করে নিতে হবে। দেন হচ্ছে আপনারা এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে দিবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজ এইখানে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এখান থেকে একটু উপরের দিকে স্ক্রল করবেন, এখান থেকে আপনাদেরকে একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে দেখুন পর্তুগিজ, পর্তুগাল, এই ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে জাস্ট আমি সিলেক্ট করে নিলাম। দেন হচ্ছে এখান থেকে আবারও থ্রি লাইন এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে সেটিংসে ক্লিক করে দিবেন। এখান থেকে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশান এইখানে ক্লিক করে দিবেন। এখানে জাস্ট একটু লোড নিচ্ছে। এখান থেকে নেমের ডান পাশে যে এডিট অপশন রয়েছে জাস্ট এইখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম কেটে দিবেন। তো বন্ধুরা, ফেসবুক ইউজার নেমের নেমটা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেব, আর একটা সিম্বল রয়েছে, এই সিম্বলটাও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে ফার্স্ট অফ অল আপনারা ইউজার এটা কপি করে নেবেন, এটা এখান থেকে ফার্স্ট নেমে দিয়ে দিবেন পেস্ট করে। দেন হচ্ছে মিডিল নেম, এখানে আপনাদেরকে ওই সিম্বলটা দিতে হবে। ওকে, এগুলো আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকে খুব সহজেই আপনারা কপি করে নিতে পারবেন। দেন হচ্ছে লাস্ট নেম, লাস্ট নেমে আপনারা ফেসবুক এটা কপি করে নেবেন।
তো কপি করার পর এখানে জাস্ট পেস্ট করে দিবেন। দেন হচ্ছে আপনাদেরকে একটা ভিপিএন থেকে জাপান প্রক্সিটা কানেক্ট করে নিতে হবে। তো এখান থেকে জাস্ট আমি টাচ ভিপিএনটা ওপেন করলাম। তো আপনারা চাইলে পাওয়ার ভিপিএন এটা ডাউনলোড করেও জাপান প্রক্সিটা কানেক্ট করে নিতে পারবেন। তো এখানে দেখুন বেস্ট চয়েস, এখান থেকে জাস্ট আমি এই আইকনে ক্লিক করে দিব। এখান থেকে আপনারা জাস্ট জাপান এটা কানেক্ট করে নেবেন। তো এখান থেকে জাস্ট আমি কানেক্টে ক্লিক করে দিলাম। তো কানেক্টিং হচ্ছে, জাস্ট একটু ওয়েট। তো এই দেখুন অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো অবশ্যই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, তাহলে সবাই ফেসবুক ইউজার নেমে ফেসবুক আইডি মেক করতে পারবেন। তো এখান থেকে জাস্ট রিভিউ চেঞ্জ এইখানে ক্লিক করে দিবেন। তো জাস্ট একটু এখানে ওয়েট করবেন। তো এখান থেকে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আর এখানে আপনারা প্রথম অপশনটাই সিলেক্ট করে রাখবেন। ওকে, তো এখান থেকে জাস্ট আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেওয়ার পর জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো জাস্ট একটু লোড নিচ্ছে। তো বন্ধুরা, এই দেখুন এখানে ফেসবুক ইউজার নেমে আইডি মেক হয়েছে, বাট এখানে কিন্তু এখনও সিম্বলটা রয়েছে। তো এই সিম্বলটা রিমুভ করার জন্যে আপনারা আবারও থ্রি লাইনে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এখান থেকে আবারও সেটিংসে ক্লিক করে দিবেন। এখান থেকে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশান এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে নেমের ডান পাশে এডিট অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা আবারও পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আর এখানে আপনারা ইউজার ফেসবুক নাকি ফেসবুক ইউজার নামে আইডি ক্রিয়েট করবেন এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি নিচেরটাই সিলেক্ট করে নিলাম। এখন আমি পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড এখানে দিয়ে দিলাম। দেন এখান থেকে জাস্ট আমি এই অপশনে ক্লিক করে দিব। তো এখান থেকে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার সাথে সাথে দেখবেন যে ফেসবুক ইউজার নেমে ফেসবুক আইডি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখান থেকে কিন্তু সিম্বলটা এখন রিমুভ হয়ে গেছে এবং ফেসবুক ইউজার নেমে আইডি কিন্তু মেক হয়ে গেছে। তো এটা একটা ওল্ড অ্যাকাউন্ট, সম্ভবত 2017 সালের। তো এই আইডিটা আমি আজকের এই ভিডিওতে একজনকে গিফট করে দিব। মানে আমার আজকের এই ভিডিওতে যে ফার্স্ট কমেন্ট করবে সে আমাকে নক করবেন ফেসবুকে। আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার পার্সোনাল ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে। যেই সর্বপ্রথম কমেন্ট করবে আজকের এই ভিডিওতে তাকে আমি এই আইডিটা দিয়ে দিব, ফেসবুক ইউজার নেমের আইডিটা। আর এই আইডিটা একটা ওল্ড আইডি, 2017 সম্ভবত।
তো আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন যে কিভাবে ফেসবুক ইউজার নেমে ফেসবুক আইডি মেক করতে হয়। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে এবং আজকের এই ভিডিওটি থেকে যদি আপনারা কিছু শিখে থাকুন, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সবসময় technical pavel ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।